আজকে থেকে শুরু হচ্ছে saff U-20 womens championship. এই টুর্নামেন্টটা bangladesh এর জেতার সম্ভাবনা অনেক বেশি, কারণ এই টুর্নামেন্টে মালদ্বীপ, পাকিস্তান এবং ইন্ডিয়ার মতো টিম অংশগ্রহণ করতেছে না। আর এই টুর্নামেন্টটা হবে bangladesh এর গড়ের মাঠ বসুন্ধরা কিংস এরেনাতে, যার কারণে কিন্তু হোম অ্যাডভান্টেজ পেয়ে যাচ্ছে bangladesh এর অনূর্ধ্ব 20 দলের মেয়েরা। তো সব কিছুই মিলিয়েই এই টুর্নামেন্টে bangladesh হট ফেভারিট এবং এই টুর্নামেন্টটা জেতার সম্ভাবনাও bangladesh এর অনেক বেশি অন্য টিমগুলোর তুলনায়। কিন্তু আমি বলবো এই টুর্নামেন্টটা শুধু জিতলে হবে না, এই টুর্নামেন্টে আমাদের কী কী লেকিংস আছে সেগুলো ফাইন্ড আউট করতে হবে এবং সেই প্রবলেমগুলা বা সেই লেকিংসগুলা সলভ করতে হবে। কারণ এই টুর্নামেন্টের পরেই কিন্তু এই টুর্নামেন্টের থেকেও বড় কিছু আমাদের জন্য ওয়েট করতেছে। তো সব কিছু নিয়েই আজকের ভিডিওতে কথা হবে। শুরুটা করি স্কোয়াড থেকে। এই যে স্কোয়াড লিস্ট দেখতেছেন আপনারা, এদের মধ্যে 9 জন ফুটবলার bangladesh এর উইমেন্স ন্যাশনাল টিমের ক্যাম্পে ছিল। তাদের মধ্যে 2 জন ফুটবলার রেগুলার স্টার্ট করছিল, আফিদা খন্দকার এবং স্বপ্না রানী। আর এই আফিদা খন্দকার কিন্তু এই আন্ডার-20 টিমের ক্যাপ্টেন এবং এই আফিদা খন্দকার ন্যাশনাল টিমেরও ক্যাপ্টেন। আর আমি এই টুর্নামেন্টের আগে প্রেস কনফারেন্স শুনে যেটা বুঝছি, পিটার বাটলার মূলত এই ন্যাশনাল টিমে যারা অ্যাডজাস্ট করে ফেলছে বা ন্যাশনাল টিমে যারা নিজেদেরকে প্রুভ করে ফেলছে ওদেরকে আর এজ লেভেলের টিমে খেলাতে চায় না। কিন্তু আমাদের 5 লাইনে প্লেয়ার কম থাকায় ওদেরকে খেলাতে হচ্ছে বাধ্য হয়ে। আর পিটার বাটলার মূলত এই এজ লেভেলের টুর্নামেন্টগুলোতে ইয়ং ফুটবলারদেরকে দিয়েই কাজ করতে চাই, কিন্তু ওই যে 5 লাইন আমাদের এত মজবুত না, তার কারণে মূলত ওদেরকে এখানে খেলাতে হচ্ছে এজ লেভেলের টুর্নামেন্টগুলোতে। আর আরেকটা বিষয় হচ্ছে আফিদা খন্দকারকে এই টুর্নামেন্টটা খেলাতে চায় নাই পিটার বাটলার, কিন্তু আফিদা খন্দকার নিজের থেকে এই টুর্নামেন্টটা খেলতে চাইছে, তার কারণে মূলত আফিদা খন্দকারকে এই স্কোয়াডে রাখছে পিটার বাটলার। সেটা আমরা প্রেস কনফারেন্সে স্পষ্ট করে বুঝে গেছি। আর এই টুর্নামেন্টে আরও যেই ফুটবলাররা আছে, স্বপ্না রানী এবং হচ্ছে আফিদা খন্দকার বাদে যারা ন্যাশনাল টিমের ক্যাম্পে ছিল, তাদের মধ্যে 2 জন গোলকিপার আছে, স্বর্ণা রানী মণ্ডল এবং মিলি আক্তার, এবং একজন সেন্টার ব্যাক আছে জয়নাল বিবি রীতা, এবং একজন মিডফিল্ডার আছে মুনকি আক্তার, এবং বাকিরা সবাই ফরওয়ার্ড। যেমন ওইখানে উমেলা মার্মা আছে, তারপর সাগরিকা আছে, তারপর হচ্ছে নাবিরান খাতুন আছে। এদের মধ্যে অনেকজনই এই আন্ডার-20 উইমেন্স টিমে স্টার্ট করবে বলে আমার কাছে মনে হয়। যেমন আমাদের যে গোলকিপার রূপনা চাকমা কিন্তু এই আন্ডার-20 টিমে নাই, তো এই কারণে আমার কাছে মনে হয় স্বর্ণা রানী মণ্ডল স্টার্ট করবে। কারণ স্বর্ণা রানী মণ্ডল কিন্তু এই যে আমরা যে লাস্ট ম্যাচটা খেললাম তুর্কমেনিস্তানের বিপক্ষে, ওইখানে ফুল সেকেন্ড হাফটা খেলছিল এবং ভালো করছেও। তো এই কারণে আমার কাছে মনে হয় স্বর্ণা রানী মণ্ডল নিশ্চিত স্টার্ট করবে। তারপর হচ্ছে জয়নাল বিবি রিতাও স্টার্ট করবে, তারপর মুনকি আক্তার মাস্ট স্টার্ট করবে আমার কাছে মনে হয়। আর স্বপ্না রানীকে হয়তোবা বিশ্রাম দেবে এবং তার সাথে আমাদের ক্যাপ্টেন এবং আন্ডার-20 টিমের ক্যাপ্টেন আফিদা খন্দকারও স্টার্ট করবে আমার কাছে মনে হয়।
আর এরপরে হচ্ছে সাগরিকাও স্টার্ট করবে এবং উমেলা মার্মাও ম্যাচ টাইম পাবে বলে আমার কাছে মনে হয়। অর্থাৎ যে ফরওয়ার্ড লাইনের তিনজন প্লেয়ার আছে, সাগরিকা, নাবিরান খাতুন এবং উমেলা মার্মা, এদের তিনজনের মধ্যে আমার কাছে মনে হয় সাগরিকা আর উমেলা মার্মা স্টার্ট করতেছে, কারণ এরা দুইজন কিন্তু ন্যাশনাল টিমেও ম্যাচ টাইম পাইছিল, এই কারণে এই দুইজন স্টার্ট করবে বলে আমার কাছে মনে হয়। এই স্কোয়াডে আরও অনেক নতুন ফুটবলার আছে যাদের অনেককেই আমি চিনি না, দেখা যাক ওরা এই টুর্নামেন্টে কীরকম পারফরমেন্স করে। আর এই টুর্নামেন্টে ভালো পারফরমেন্স করতে পারলে কিন্তু নেক্সট যেই আরও বড় একটা টুর্নামেন্ট আছে ওইখানে স্কোয়াডে চান্স পেয়ে যাবে গা এই প্লেয়াররা। আর আমি বারবার যে বলতেছি, নেক্সটে আমাদের আরেকটা বড় টুর্নামেন্ট আছে, সেটা হচ্ছে 2026 সালের AFC under 20 women's Asian কাপের কোয়ালিফায়ার্সের ম্যাচ, আর সেটা হবে 2 আগস্ট থেকে 10 আগস্ট। আর এই টুর্নামেন্টের জন্য কিন্তু ইন্ডিয়া প্রিপারেশন নিচ্ছে, ইন্ডিয়া এই সাপে অংশগ্রহণ করে নাই, কিন্তু ওরা ওদের আন্ডার 20 টিমকে দিয়ে ফ্রেন্ডলি ম্যাচ খেলাবে উজবেকিস্তানের সাথে। অর্থাৎ ইন্ডিয়া এই সাপ না খেলে ওরা আন্ডার 20 টিম দিয়ে উজবেকিস্তানের আন্ডার 20 টিমের সাথে ফ্রেন্ডলি ম্যাচ খেলতেছে, শুধুমাত্র আগামী মাসে হতে যাওয়া আন্ডার 20 AFC women's Asian কাপের কোয়ালিফায়ার্সের প্রস্তুতির জন্য। তো আপনি বুঝতেই পারতেছেন আগামী মাসে যে কোয়ালিফায়ার্সের ম্যাচগুলো হবে ওইগুলো কতটা ইম্পর্ট্যান্ট আমাদের এই সাউথ এশিয়া টিমের জন্য। তো এই কারণে আমি বারবার বলতেছি এই টুর্নামেন্টটা আমাদের জন্য অনেক বেশি ইম্পর্ট্যান্ট, আর এই টুর্নামেন্টটা আমাদের জিততে হবে এবং ভালো পারফরমেন্স করে জিততে হবে। আর আমাদের প্লেয়ারদের ভিতর কোন জায়গায় লেকিংস আছে সেগুলা বাইর করতে হবে, বাইর করে সেগুলা সলভ করতে হবে। আর আশা করি আমাদের এই আন্ডার 20 টিমের হেড কোচ পিটার বাটলার এবং ন্যাশনাল টিমের হেড কোচ পিটার বাটলার সব কিছু রুটম্যাপ করে ফেলছে, কিভাবে কোয়ালিফাই করতে হবে, কিভাবে ভালো করতে হবে, কিভাবে প্লেয়ারদের থেকে 100% পারফরমেন্স বাইর করে আনতে হবে, সেটা উনি সব কিছু প্ল্যানিং করে ফেলছে। আর পিটার বাটলারের উপর আমরা বিশ্বাস রাখি, আর পিটার বাটলারের উপর যে আমরা বিশ্বাস রাখি সবসময়, সেই বিশ্বাসের ফলাফল কিন্তু পিটার বাটলার দিচ্ছে এবং পিটার বাটলার এই টুর্নামেন্টেও দিবে এবং নেক্সট টুর্নামেন্টেও আশা করি দেবে। আর এই saff আন্ডার 20 উইমেন চ্যাম্পিয়নশিপের সবগুলা ম্যাচ আপনারা দেখতে পারবেন স্পোর্টস ওয়ার্কস ইউটিউব চ্যানেলে। আর আজকে bangladesh vs srilanka match দিয়ে এই টুর্নামেন্টের শুরুটা হচ্ছে এবং bangladesh vs srilanka ম্যাচটা হবে আজকে bangladesh টাইম বিকাল 3:30টায়। এবং আপনাদের যাদের পসিবল তারা বসুন্ধরা কিংস অ্যারেনাতে গিয়ে bangladesh টিমকে সাপোর্ট দেবেন, আর যাদের পসিবল না যাওয়া তারা টিভিতে বা মোবাইলে খেলাগুলো দেখবেন আশা করি। আর আপনাদের এই ভিডিওটা কেমন লাগছে এবং এই আন্ডার 20 উইমেন saff চ্যাম্পিয়নশিপ নিয়ে আপনাদের কি মতামত এবং bangladesh টিম থেকে আপনাদের কি প্রত্যাশা সেটা কমেন্টে জানাবেন। আর আপনাদের সাথে দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।